উত্তর দিনাজপুর জেলার ডালখোলার ভূষামণি আফতাব কলোনিতে এক অনন্য মানবিক দৃশ্যের সাক্ষী হল মানুষ। প্রয়াত দুই বিশিষ্ট রাজনৈতিক ব্যক্তিত্ব, করণদিঘির সাবেক বিধায়ক হাজি সাজ্জাদ হোসেন এবং গোয়ালপোখরের সাবেক বিধায়ক শেখ শারাফত হোসেন, তার স্মৃতিতে শ্রদ্ধা জানিয়ে আয়োজিত হলো এক বিশেষ কর্মসূচি, mega blood donation camp. এই মহতী উদ্যোগের আয়োজন করে আফতাব Nursing Home and Diagnostic Centre, যা আল শেফা মেডিকেয়ার ট্রাস্টের একটি ইউনিট। সহযোগিতায় রয়েছে শ্রী অগ্রসেন মহাবিদ্যালয়ের এনএসএস ইউনিট। অনুষ্ঠানের মঞ্চে উপস্থিত ছিলেন একাধিক গণ্যমান্য ব্যক্তিত্ব। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন স্বদেশ সরকার, ডালখোলা পৌরসভার চেয়ারম্যান। গেস্ট অফ অনার হিসেবে উপস্থিত ছিলেন রবিরাজ অবস্থি, ইসলামপুর পুলিশ জেলার এসডিপিও, ফিরোজ আহমেদ, ভাইস চেয়ারম্যান, ডালখোলা পৌরসভা এবং ডক্টর জয়িতা বসু, প্রিন্সিপাল।
আসসালামু আলাইকুম, নমস্কার। আজকে আফতাব Nursing Home Diagnostic Centre, unit of Al Shifa Medicare Charitable Trust, আজকে আমরা এখানে in the memories of late Haji Sajjad Hossain, ex MLA Karandighi, late Sheikh Sharafat Hossain, ex MLA Goalpokhar, এই দুই ভাইয়ের নামে আমরা আজকে এটা ব্লাড ডোনেশন ক্যাম্প আমরা আজকে করতেছি। এই দুই ভাইয়ের এই ভূষামণিতে, এই এরিয়াতে ওদের অনেক যোগদান আছে। যেরকম ডালখোলা কলেজ, ডালখোলা কলেজকে দুই ভাই মিলে জমি ডোনেট করেছিল, তারপরে কলেজটা হয়। আমাদের ভূষামণি প্রাইমারি স্কুল ওরাই জমি ডোনেট করেছে। তারপরে এই জায়গাতে, এই এরিয়াতে ওরা অনেক নিজের জায়গা দিয়ে, জমি দিয়ে এই গ্রামটা, ভূষামণি গ্রামটাকে ওরা সাজিয়েছে, ভূষামণি গ্রামটাকে ওরা বসিয়েছিল। তার জন্যে ওই দুই ভাইয়ের আমরা ইয়াদে আজকে আমরা এই প্রোগ্রাম স্টার্ট করেছি। আর এই প্রোগ্রামটার নাম দিয়েছি আমরা কুছ ইয়াদেঁ। যারা অত ভালো সোশ্যাল ওয়ার্ক করে গেছে, ওদেরকে যেন লোক না ভুলতে পারে, আমাদের পূর্বজ যারা ভালো কাজ করে গেছে, যেন লোক জনগণ ওদেরকে মনে রাখে। আজকে এই ব্লাড ডোনেশন ক্যাম্পে আমাদের এনএসএস ইউনিট শ্রী অগ্রসেন মহাবিদ্যালয় আমাদের সাথে আছে। আর আমাদের এই ব্লাড ডোনেশন ক্যাম্পের আজকে আমাদের চিফ গেস্ট শ্রী স্বদেশ সরকার, আমাদের ডালখোলা মিউনিসিপ্যালিটির চেয়ারম্যান, উনি ছিলেন। তার সঙ্গে এই special guest, guest of honour SDO সাহেবের রিপ্রেজেন্টেটিভ ছিলেন, আর আমাদের 3 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তপন দাস, সবাই ছিলেন। তার পাশাপাশি আমাদের অনেক সোশ্যাল ওয়ার্কাররা এখানে এসেছিলেন। সকাল থেকে আমাদের ব্লাড ডোনেশন ক্যাম্প এখানে চলতেছে। আমরা ইসলামপুর ব্লাড ব্যাংককে ধন্যবাদ করতে চাই যে ওরা আজকে এসে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প করতেছে।
দেখেন, রক্ত দিলে কোনো ভয় নাই। যে রক্তটা আমরা দিই, এক ইউনিটে 350 এমএল থাকে, ওই রক্তটা আধা ঘন্টার মধ্যেই যে আছে শরীরে মেকআপ হয়ে যায়, ঠিক আছে? রক্ত দিলে ওর অনেক লাভ আছে। যেরকম আমাদের টক্সিন ব্লাডটা যেটা রক্ততে থাকে, ওটা যদি বের হয়ে যায় তাহলে শরীরটা অ্যাক্টিভ থাকে, আর যেটা ডিজিনেস থাকে, মাথা ঘুরে, ওটা কিন্তু কমে, আর স্কিন যে আছে ফ্রেশ হয়, হ্যাঁ, স্কিন গ্লো করে। তারপরে রক্তর অনেক ইম্পর্টেন্স আছে। আপনারা দেখেন কি যে আমাদের মারা, বোনরা, ভাইরা, দাদারা যখন আমাদের সার্জারিতে যায়, কোনো অ্যাক্সিডেন্ট হয় বা কোনো এমার্জেন্সিতে রক্তর দরকার হয়, এই রক্তটা কিন্তু ব্লাড ব্যাংকেই আমরা পাই। এই রক্তটা মানুষের শরীর থেকেই পাওয়া যায়। এই রক্ত কোনো বাজারে, মার্কেটে আপনি কিনতে পারবেন না। তার জন্য আমি বলতে চাই কি রক্ত যারা দেন, ওরা রক্ত দিলে লাভই আছে, কোনো আপনাদের সমস্যা নাই, কোনো ক্ষতি হবে না, আর মানুষের উপকার। A pint of blood can save many life. রক্তর একটা ফোঁটা অনেক যে আছে প্রাণকে বাঁচায়। তার জন্য আপনারা যে আছে, এটা যে আছে, এটা বার্তা রাখেন লোককে, এটা যে আছে অ্যাওয়ারনেস করতে হবে কি আপনারা ম্যাক্সিমাম নাম্বারে আসেন আর রক্তদান করেন। যখন আমাদের ব্লাড ব্যাংকে রক্ত থাকে আর এমার্জেন্সিতে আমাদের রক্তর দরকার পড়ে, ওই টাইমে আমরা রক্ত ওখান থেকে পেয়ে যাই। আর যেগুলো এমার্জেন্সি পেশেন্টকে রক্ত দরকার হয়, রক্ত দিয়ে ওই পেশেন্টটাকে আমরা প্রাণে রক্ষা করি। তার জন্য আমরা বার্তা দিতে চাই কি আপনারা আসেন, আসে রক্তদান করেন। আজকে আমাদের আফতাব nursing home diagnostic centre, West Bengal government nursing home, আমাদের যারা নার্সিং স্টাফ আছে, যারা স্টাফ আছে, যারা ডাক্তারবাবুরা আছে, ওদেরকে ধন্যবাদ করতে চাই কি ওরা আজকে এক সপ্তাহ ধরে খেটে আজকে এই প্রোগ্রামটাকে যে আছে সাকসেস করেছে, সফল করেছে। তার পাশাপাশি আমাদের এর guest of honour, chief guest, ওরা নিজের মূল্যবান টাইম দিয়ে এখানে এসেছিলেন, প্রোগ্রামটার উদ্বোধন করলেন, প্রোগ্রামটা সফল করলেন, ওদেরও ধন্যবাদ করব। এনএসএস ইউনিট, সিটি অগ্রসেন মহাবিদ্যালয়, প্রিন্সিপাল ম্যাডাম, দিলীপ দা, সবাই যে আছে আমাদের হেল্প করেছে। ওরাও কলেজের স্টুডেন্ট এসছে, ওরাও রক্ত দিচ্ছে। যারা এই রক্ত শিবিরে আজকে আমাদের হেল্প করেছে, কাজ করছে, সবার যে আমি আন্তরিক থেকে যে আছে আমি ধন্যবাদ জানাই। এই নার্সিংহোমটা যার নাম আফতাব নার্সিংহোম, আফতাব, আরিজ আফতাব একজন ছেলে ছিল, আমারই ছেলে ছিল। তার মৃত্যুর পরে আমরা এটা চ্যারিটেবল নার্সিংহোম স্টার্ট করেছি। আমাদের উদ্দেশ্য হচ্ছে কি এই এরিয়ার যে গরিব লোক মানুষ আছে, যে লোক আছে, ওদেরকে কম পয়সায় ভালো চিকিৎসা দিতে পারি আমরা, একদম অনেক কম পয়সায়, মিনিমাম পয়সায়। তার পাশাপাশি আমরা শুক্রবার ফ্রাইডে ফ্রি ওপিডি চালাচ্ছি, যেখানে আমাদের ডক্টরবাবুদের কোনো ফিস লাগে না, 3 দিনকার মেডিসিন আমরা ফ্রি দিচ্ছি। আর আমরা মাঝে মাঝে ব্লাড ডোনেশন ক্যাম্প করছি, এর আগেও আমরা ব্লাড ডোনেশন ক্যাম্প করছিলাম। আমাদের উদ্দেশ্য এটাই হচ্ছে যে জনগণের সঙ্গে থাকা, জনগণের হেল্প করা, যেন মানুষের পাশে থাকি, মানুষের আমরা সবসময় একটা হেল্প করি, মানুষ আমাদের থেকে একটা যে আছে হেল্প পাক।
আমার নাম হলো ডক্টর আসগর আলম। আমি এই আফতাব নার্সিংহোম ডায়াগনস্টিক সেন্টারের ম্যানেজিং ডাইরেক্টর।